This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই তিলোত্তমা কাণ্ডের পর এ রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা কি অবস্থায় আছে, কোন কোন ক্ষেত্রে ঘুঘুর বাসা, এই যাবতীয় প্রশ্ন আর নতুন করে আমার আপনার বলার অপেক্ষা রাখে না। কিন্তু একবার ভেবে দেখুন, এ সময় যদি এমন এমন ঘটনা ঘটে যে ঘটনা আরো একবার আরো বেআব্রু করে দেয় রাজ্যের সরকারি হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা।
প্রিয়গোপাল বিষয়ীর নতুন শোরুম আপনাদের কাছেই, বেহালায় চোদ্দ নম্বর বাস স্ট্যান্ডের বিপরীতে। আমাদের এই নতুন শোরুমে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
কেন বলছি তার কারণটা ছবি আপনাদের দেখাবো। কৃষ্ণনগরের শক্তিনগর হাসপাতালে সেখানে মদের আসর বসেছে, ক্যাম্পাসের ভিতরে মদের আসর, হাতে নাতে ধরতেই হুমকি ধেয়ে আসলো, ক্যামেরা কেড়ে নেওয়া হলো। হাসপাতালের ইলেকট্রিক্যাল বিভাগের কর্মী সহ দুজনকে গ্রেফতার করা হয়েছে ঠিকই, কিন্তু হাসপাতালের ভেতরে এই এই ছবি একবার ভালো করে দেখুন।
প্রিয়গোপাল বিষয়ীর নতুন শোরুম আপনাদের কাছেই, বেহালায় চোদ্দ নম্বর বাস স্ট্যান্ডের বিপরীতে। আমাদের এই নতুন শোরুমে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
আমাদের কোনো স্টাফ সংক্রান্ত কোনো খবর এখন অবধি আমাদের কাছে আসেনি। পুলিশ আমাদের কাছে জানিয়েছে এইরকম কিছু ঘটনা হচ্ছে, কিছু লোক হাসপাতাল ক্যাম্পাসের মধ্যে ঢুকেছেন, তাদেরকে আমরা পুলিশকে বলেছি আইনানুগ বন্দোবস্ত করতে।
যেখানে চলছে সেখানে তার পেছনেই হচ্ছে নার্সিং ইয়ে।
হ্যাঁ, আমাদের পুলিশ যেটা ইনফর্ম করেছে যে এটা হলো পুলিশ আউটপোস্ট আছে, পুলিশ আউটপোস্ট সংলগ্ন অঞ্চলেই এইরকম কোনো ঘটনা হচ্ছে, সুতরাং আমরা পুলিশকে যথাবিহিত বন্দোবস্ত করতে আমরা বলেছি। সেটাতে পুলিশ আশা করি কোনো না কোনো বন্দোবস্ত করেছে।
আমার সঙ্গে এই মুহূর্তে আমার সহকর্মী মহাদেব কুণ্ডু রয়েছেন। মহাদেব, পুলিশ ব্যবস্থা গ্রহণ করেছে, আমরা জানলাম দুজনকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু প্রশ্নটা ঠিক তার আগের, মানে এই ঘটনা এই সময় দাঁড়িয়ে কেউ বা কারা ঘটাচ্ছেন এবং তারা কোথায় ঘটাচ্ছেন, তারা কি করছেন, সেটা নিয়ে আমি স্পেসিফিক্যালি আলাদা করে আমার বলার দরকার নেই, সেটা তাদের ব্যক্তিগত, কিন্তু কোথায় করছেন সেটা এই মুহূর্তে ভেরি ইম্পর্টেন্ট। তারা একটা সরকারি হাসপাতালের ভেতরে করছেন, সাহস পাচ্ছেন কোথার থেকে?
একদমই দেখো, এই প্রশ্নটাই উঠছে, কারণ বিগত কয়েকদিন আগে কিন্তু এই শক্তিনগর জেলা হাসপাতালে একটি মদের আসরে হানা দেয় পুলিশ এবং সেক্ষেত্রে পুলিশ কর্মীকে আক্রান্ত হতে হয়, কারণ তাকে মারধর করা হয় এবং তার মাথা ফেটে যায়, তারপর তার চিকিৎসা করানো হয়। সেই ঘটনাতেও গ্রেপ্তার করা গ্রেপ্তার করা হয় তার অভিযুক্তদের। কিন্তু আবারও দেখো, এই ইলেকট্রিক সাপ্লাই যে অফিস রয়েছে হাসপাতালের ভেতরে, সেই অফিসের ভেতরেই কিন্তু মদ্যপানের আসর চলছে। আর এখানে যখন ছবি তুলতে যায় সংবাদ মাধ্যমের কর্মীরা, তখনই তাদেরকে রীতিমতো হুমকি দেওয়া হয় এবং তাদের ছবি তোলা হয়, তাদেরকে ভয় দেখানো হয়, আপনারা কেন ছবি তুলছেন, এখানে ছবি তোলার অনুমতি কে দিয়েছে। প্রশ্নটা এখানেই যে অনুমতি ছবি তোলা সাংবাদিকদের কে দিয়েছে সেটা পরের বিষয়, কিন্তু তারা যেখানে মদ্যপান করছে কে অনুমতি দিয়েছে যে তাদেরকে ওই অফিসে, সরকারি অফিসে এবং হাসপাতালের মধ্যে মদ্যপান করার?
হুম একেবারে মহাদেব, আমাদের ছবি তোলার অধিকার কে দিয়েছে সেটা তারা সংবিধানের মাধ্যমে জেনে নেবেন, সেটা আমাদের পেশার জায়গা থেকে জেনে নেবেন, সেটা আমরা তাদেরকে আলাদা করে উত্তর দিতে বাধ্য নই।
সেই প্রশ্ন কিন্তু
তার কারণ গোটা পৃথিবীর মানুষজন জানেন সাংবাদিকদের ছবি তোলার অধিকার কোথা থেকে এসেছে, তাদের এই দুঃসাহস কোথা থেকে এলো এটা হচ্ছে প্রশ্ন। ক্যামেরা যেখানে বন্ধ করে দেওয়া হচ্ছে, বন্ধ করে দিতে তোমরা বাধ্য হচ্ছ, তার ঠিক পরে তাদের আচরণটা যেটা তো দেখা যাচ্ছে না, একটু বলো প্লিজ। তার কারণ এ রাজ্যের মানুষজনের জানা দরকার এরা দিনের পর দিন কোন ঘুঘুর বাসার অংশ হয়ে উঠছেন, কোনো ভয় ডর নেই, প্লিজ বলো।
দেখো, ওখানে বসে যখন তারা মদ্যপান করছিল তখনই কিন্তু প্রথমে আমরা সেই ছবি সংগ্রহ করতে যাই যে আসলে কি হচ্ছে ঘরের ভেতরে।
হুম
সেই যখন ছবি আমরা সংগ্রহ করতে যাই তখনই কিন্তু আমাদের সাথে উদ্ধত আচরণ করেন, আমাদের ক্যামেরা যেমন আটকে দেন, ক্যামেরায় ছবি তুলতে দেওয়া হয় না, রীতিমতো আমাদেরকে হুমকি দিতে থাকেন যে কেন ছবি তোলা হচ্ছে, অর্থাৎ আমাদের কে অনুমতি দিয়েছেন এই ছবি তোলার। কিন্তু তারা এই ঘরে, আমরা যখন প্রশ্ন করি এই ঘরের মধ্যে আপনারা মদ্যপান করছেন কেন, কি কারণে?
একেবারে সে প্রশ্ন আরো একবার তুললাম, অনেক ধন্যবাদ মহাদেব। এবং আমাদেরকে অনুমতি দিয়েছেন সেটা তাদেরকে আরো একবার বলি, তারা হয়তো জানতে পেরে যাবেন। এবং শুধু তাই নয়, তারা এই গোটা ঘটনা ঘটানোর এই সময় দাঁড়িয়েও এই ঘটনা ঘটানোর সাহস কোথা থেকে পাচ্ছেন, এই প্রশ্নের উত্তর আমরা নিয়েই ছাড়বো। আসলে তিলোত্তমা কাণ্ড, তিলোত্তমা কাণ্ড, তিলোত্তমা কাণ্ড বারবার আমরা বলছি, তার কারণ এই ঘটনা তো অনেক কিছু নাড়িয়ে দিয়েছে, অনেক কিছু সামনেও নিয়ে চলে এসেছে। এবং ভাবুন, এই তিলোত্তমা কাণ্ডে যখন এই রাজ্যের পরিস্থিতি এরকম, অনেকটাই এ রাজ্যের সরকার তারা কিছুটা হলেও তাদের বেশ কিছু ক্ষেত্রে তো মুখ পুড়েছে, একথার আমাদের কারো বলার অপেক্ষা রাখে না। সেই সময়েও এ রাজ্যের সরকারের এক মন্ত্রীর মুখে কুকথা, কুকথা বলতে আমার একটুও দ্বিধা হচ্ছে না, তার কারণ মহিলাদের রাত দখল কর্মসূচি নিয়ে তিনি যে মন্তব্য করছেন, যেভাবে করছেন, সেটা কখনোই কাম্য নয়। তিনি কি বলেছেন সেটা আমরা মুখ দিয়ে বলবো না, একবার শুনুন তার মুখ থেকে।
এই বৃষ্টির সময় কালকে রাত্রিবেলাতে একটি জায়গাতে দুটি ছেলে একটি মেয়ে, রাত তখন দুটো, সে দেখা যাচ্ছে দুজন ওখানে বলে বিয়ার খাচ্ছে। যথারীতি পুলিশকে জানা হলো, বাবা মাকে ফোন করা হলো যে রাত দুটোর সময় আপনারা আপনার মেয়ে কোন রাত জাগো আন্দোলনে গেছে। যে আমাদের ছেলেরা যদি না পাহারা দিত তাহলে ওই মদ্যপ অবস্থায় মেয়েটা যদি কিছু হয়ে যেত তাহলে তাই তখন তো আবার দায়িত্ব আমাদের করতো লোকে। কিন্তু এই ঘটনাগুলো অনেকে তো জানেন কিন্তু বলেন না, আমাকে বলতে হচ্ছে বাধ্য হয়ে, কারণ ওদের এই রাত্রিবেলা তখন আমাদের পাহারা দিত।